তাদেরকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব দেওয়া হয়। আর আমরা আমাদের অবস্থান থেকে আমরা স্বাবলম্বী, আমরা আলহামদুলিল্লাহ সংগঠনকে ভালোবেসে সংগঠনের ডাকে সাড়া দিয়ে আমরা চলে আসি এখানে। এই আর আমরা যার যার অবস্থান থেকে আমরা কাজকর্ম করে ব্যবসা বাণিজ্য করি। সংগঠন আমাদেরকে যখন ডাক দেয়,
যতক্ষণ এই যে মানে মাহফিল চলবে ততক্ষণ আপনারা এই দায়িত্বটা পালন করেন, নিরাপত্তার দায়িত্ব পালন করেন।
হ্যাঁ, মাহফিল যতক্ষণ চলবে ততক্ষণ নিরাপত্তার দায়িত্ব পালন করি এবং মাহফিল শেষে আমরা পর্যালোচনা করি কি ভুল ত্রুটি থাকলে আমরা সেটা শুধরাই নিই। আবার দায়িত্বশীলের যদি কোনো ভুল থাকে বা কোনো গ্যাপ থাকে আমরা সেটার জন্য পরামর্শ দিই। এই আমরা সংশোধনের উদ্দেশ্যে সমালোচনা করি, আমরা সুন্দরভাবে একটা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য আমরা সহযোগিতা করি।
কত বছর ধরে এই আপনাদের মানে স্বেচ্ছায় মানে এই যে দায়িত্ব পালন করে আসছেন, এই অফিসটা মানে এই উদ্যোগটা আপনারা কত বছর ধরে নিচ্ছেন?
না, আমরা সংগঠনের সাথে যত বছর থেকে জড়িত আছি অত বছর থেকে দায়িত্ব পালন করে আসছি। আর যেখানে আমাদের সংগঠন মনে করে যে আমাদেরকে এখানে দায়িত্ব, মহিলাদের জন্য আলাদা ওয়াজের যেখানে ব্যবস্থা আছে সেখানে মহিলাদের জন্য আলাদা মহিলা স্বেচ্ছাসেবকের দায়িত্বে নিয়োজিত দেওয়া হয়।
মহিলারা আছে?
এখানে মূলত মহিলাদের কোনো ওরকম অবস্থান নেই দেখি মহিলাদেরকে দায়িত্ব দেওয়া হয়।
আপনাদের আইডি কার্ড মানে মেইন আইডি কার্ড আছে?
কিসের মেইন আইডি কার্ড?
ওই যে মানে আপনারা যে শাহবাগ থানার আন্ডারে মানে যে স্বেচ্ছাসেবক ভাবে দায়িত্ব পালন করতে আছেন বিভিন্ন জায়গায়, আপনারা নিরাপত্তা কর্মী
আমাদের main I D card, main I D card আমাদের একটা সংগঠন। আমাদের আইডি কার্ড আমরা সংগঠনের রোকন অথবা সদস্য অথবা কর্মী আমরা যারা এই পর্যায়ে, আমাদের সেটা দায়িত্বশীল থেকে বলা হয় এই থানা থেকে এই ওয়ার্ড থেকে এতজন ভাই আসেন, আমাদের এখানে দায়িত্ব দেওয়া হবে, আপনারা সুচারুভাবে সুন্দরভাবে দায়িত্ব পালন করার জন্য আমাদেরকে আহ্বান করলে আমরা ওখানে চলে যাই, ব্যাস।
সংগঠন, আপনাদের ডাকলে বিভিন্ন জায়গায় মানে আপনারা মানে চলে আসেন।
না, বিভিন্ন জায়গা না, আমাদের প্রত্যেক জায়গায় ওখানে জনশক্তি আছে।
শাহবাগ থানা এরিয়া এরিয়ার ভিতরে এরিয়ার
শাহবাগ থানাতে এরিয়ার ভিতরে আমরা এখানে আমাদের কাজ হলে আমরা এখানে কাজ করব, পল্টন হলে পল্টনের লোক আছে, মতিঝিল হলে মতিঝিল আমাদের লোক আছে। আমাদের স্থানীয় জনশক্তির অভাব নেই।
লোক আছে।
আমরা কেন আবার আরেক জায়গায়, ওখানে এই অনুষ্ঠান হলে আমরা ওখানে মেহমান হিসেবে যাব, ওখানে স্বেচ্ছাসেবকের অভাব নেই।
এখন আপনি তো ট্রাভেল এজেন্সিতে মানে ওই যে মানে যারা হজে যায় এদের জন্য কাজ করে,
আমরা মূলত হজ উমরার কাজ করি,
হজ ওমরা হজ বাৎসরিক হজ।
উমরা হজ আমাদের শুধু এই কাজ। হ্যাঁ, আমাদের হজের লাইসেন্স আটশো একাত্তর হজের লাইসেন্স, ব্যাস। আমরা যার যার অবস্থান থেকে ব্যবসা চাকরি যে যে অবস্থায় করে আমাদের সংগঠন ডাক দিলে আমরা আবার চলে আসি, ব্যাস। আর আজকে ছুটির দিনে আমরা আসছি।
আপনাদের তো সরকার হয়তো সহায়তা পাওয়ার কথা, কারণ আপনারা স্বেচ্ছায় মানে এত বড় একটা দায়িত্ব নিয়ে কাজ করেন একটা নিরাপত্তা কর্মী হিসাবে আর কি।
নিরাপত্তা কর্মী হিসেবে তো আমাদের সরকার সহযোগিতা করতেছেন, ওনাদের পাশাপাশি আমরা এইটুকু গাড়ি ঘোড়া বা লোকজনের যেন বিশৃঙ্খল না হয় সেটুকু দেখা আর কি, মূলত এখানে অন্য কিছু না। আর নিরাপত্তার বাহিনী যারা রয়েছেন ওনারা আছেন, আমাদের চারপাশেই আছেন, এবং এখানে গোয়েন্দা সংস্থার লোক।
আজকে সেগুন বাগিচা যে মাহফিল, এই মাহফিলের দায়িত্ব পালন করতেছে নিরাপত্তা কর্মী হিসাবে।
হ্যাঁ, আজকে তাই ওইটাই রাইট,
হ্যাঁ, শাহবাগ মানব কল্যাণ সংস্থার স্বেচ্ছাসেবক।
সংস্থার স্বেচ্ছাসেবক, ঠিক আছে।
আপনার নাম কি?
আনোয়ার হোসেন,
ধন্যবাদ। আমি সাংবাদিক জবা, J Bangla T V.
thank you.